বন্যা দুর্গতদের জন্য এবার আওয়াজ তুলল ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়নের পশ্চিম জেলা কমিটি। বিভিন্ন দাবিতে শুক্রবার তাদের তরফে ডেপুটেশন দেওয়া হয় পশ্চিম ত্রিপুরার জেলা শাসকের কাছে। দাবিগুলির মধ্যে রয়েছে বন্যায় ক্ষতিগ্রস্তদের কাজ ও খাদ্য প্রদান, ঘর পুনর্নির্মাণ করে দেওয়া, কৃষকদের জমি, পুকুর এবং জলাশয় ক্ষতি হওয়ার ফলে উপযুক্ত ক্ষতিপূরণ প্রদানের দাবি জানান তারা। এদিন ক্ষেত মজুর ইউনিয়নের কর্মী সমর্থকরা বিক্ষোভ মিছিল করে পশ্চিম জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করেন। এদিকে জেলা শাসকের কার্যালয়ের সামনে পথ সভায় বক্তব্য রাখতে গিয়ে সংগঠনের রাজ্য সম্পাদক শ্যামল দে বন্যার পরবর্তী পরিস্থিতিতে সরকার ক্ষতিগ্রস্তদের ঠিকভাবে সাহায্য সহযোগিতা করছে কিনা বলে অভিযোগ করেন।
কিন্তু এ সম্পর্কে রাজ্যবাসী তারা প্রত্যক্ষ করেছেন, না কেন্দ্রীয় সরকার না রাজ্য সরকার সে ধরনের ভূমিকা তারা পালন করছে না।
Bureau report, C N E T V.
এখন রাজ্য সরকারের আধিকারিকরা বলছেন আমরা সার্ভে করছি, সার্ভে করে দেখব ক্ষতির পরিমাণ কতটুকু, তারপরে রাজ্য সরকারের পক্ষে সে দায়িত্ব পালন করা হবে। এটা কেমন হলো? কতদিন হয়ে গেল? বন্যা দুর্গত মানুষগুলোর কি অবস্থা? কয়েক হাজার মাডওয়াল ভেঙে পড়ল, কেউ কেউ খোলা আকাশের নিচে রাত্রি যাপন করছেন। বন্যা দুর্গত মানুষগুলো এক পক্ষকাল বলা যেতে পারে সেভাবে তারা খাদ্য সংগ্রহ করতে পারেনি। পাশে দাঁড়িয়েছে বামপন্থী গণসংগঠনগুলো, পাশে দাঁড়িয়েছে বামপন্থী শ্রেণী সংগঠনগুলো, পাশে দাঁড়িয়েছে সিপিএম পার্টি। সরকার কোথায়? কোন ভূমিকা আছে? তাই আমরা চোদ্দটা জনগণের যে একেবারে জ্বলন্ত যে দাবি, এই দাবিগুলো নিয়ে জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করছি। গ্রামে গঞ্জে কাজ নেই, ত্রিপুরাতে এখন বছরের রেগার কাজ সাতাশ আঠাশ দিনে বেশি হয় না। প্রতিটা অর্থ বছর আমরা দেখেছি।
C N E T V, channel for news and entertainment.